এত সুন্দর লোকেশন, কি বলবো। এই লোকেশনটা কোথায় তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই লোকেশনে বাইকটাও দেখো কত সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা টাইপের বলে আরও ভালো লাগছে। হুম, তাই একটু এদিকে একটু আড্ডা মারতে চলে এলাম। দেখো সামনে বাংলাদেশ, খুব কাছে বাংলাদেশ। কবে যে যেতে পারবো এই আমার ড্রিম বিস্টকে নিয়ে, যেদিন যেতে পারবো সেদিন সত্যি আমার স্বপ্নটাই পূরণ হয়ে যাবে স্বপ্নটা। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাওয়ার, তোমাদের ভালোবাসা নিতে আর ভালোবাসা দিতে। চলো। আর এই রাস্তাটা কত সুন্দর ছিল, রাস্তাটা এখন কেটে তছনছ হয়ে গেছে, এখনও সেই বোধটা পড়ে আছে। তো আমরা এখান দিয়ে একটু অফরোডিং করতে করতে যাব। ভাই এরকম একটা লোকেশন,
কি সুন্দর একটা হ্যাঁ জঙ্গলের ভিউ। হ্যাঁ, এরকম একটা জঙ্গলের ভিউ দিয়ে এখন যাচ্ছি। হ্যাঁ, জঙ্গলটা খুব সুন্দর লাগছে আমাকে। এই চেক করো জঙ্গল ইধার, এদিকে দেখো।
এদিককে জঙ্গলটা খুবই সুন্দর লাগছে, খুব ঘন জঙ্গল এটা। ও।